Viewers, welcome to Neeladree Study Centre. নবম শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের বার্ষিক পরীক্ষায় যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে তার গুরুত্বপূর্ণ সূত্রসমূহ আমরা একাত্রে লিপিবদ্ধ করেছি। এই সূত্রগুলো যদি তোমাদের আয়ত্তে থাকে, অবশ্যই পরীক্ষায় তোমরা একটি ভালো স্কোর করতে পারবে, বিশেষ করে এক কথায় প্রকাশ ও বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে। চলো আমরা সূত্রগুলো এক নজরে দেখে দিই। সমান্তর ধারার ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে এখানে দেওয়া রয়েছে পর্যায়ক্রমে। এরপর রয়েছে গুণোত্তর ধারার ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে, এরপরে লগের ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে, চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে, বাস্তব সমস্যার সমাধান ও সমীকরণের ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে, এরপরে ত্রিকোণমিতির ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে, ত্রিকোণমিতির বাকি গুরুত্বপূর্ণ সূত্রসমূহ। পরিমাপ, বিস্তার পরিমাপের ক্ষেত্রে যে সূত্রসমূহ রয়েছে, এই সূত্রগুলো তোমরা যদি আয়ত্ত করতে পারো, অবশ্যই পরীক্ষায় যদি অনেক অজানা উদ্দীপক থেকে প্রশ্ন আসে, সেক্ষেত্রে তোমাদের উত্তর করা অনেকটা সহজ হবে।